হাদিসের মাধ্যম দ্বারা মানে কিছুটা মানে একটা সামান্য ধারণা দিতে চেষ্টা করব। বিভিন্ন রকম ওয়াজ হয়, এইখানে একটু ব্যতিক্রম ধর্মী দু চারটা কথা বলতে চাই। সেটা হলো, একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বেশ কিছু সাহাবা বসে আছেন। তো আমার রাসূলুল্লাহ বললেন যে দেখো, জন্মের আগেই তকদির নির্ধারিত। একটা মানুষ সারা জীবন পুণ্য করার পরেও এক পা আছে বেহেশতে যাবে, তাকে না ফেরেশতারা লাথি দিয়া জাহান্নামে ফেলে দেবে। কিন্তু জীবনে সে একটা ভুলও করেনি, ত্রুটিও করেনি, ফেলে দেবে। আরো শুনো, একটা লোক সারা জীবন অন্যায় করতে করতে একটা পা আছে দোজখে যাবে, ফেরেশতারা টান দিয়ে তাকে বেহেশতে তুলে নেবে। তো এক সাহাবা জিজ্ঞেস করলেন, বলেই দেই, ফারুক আজম আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি সম্ভবত প্রশ্ন করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, এটা কেন হবে? তখন আমার নবীজি বললেন যে উমর, জন্মের আগেই তাদের তকদির নির্ধারিত, জন্মাবার আগেই লেখা হয়েছে। তাই শত পুণ্য করেও তার দোজখ, আর শত পাপ করেও সে বেহেশত। তখন হযরত ওমর ফারুক যে প্রশ্নটি আমার রাসূলুল্লাহ করেছিলেন, সে প্রশ্ন প্রশ্নটা আপনার আমার সবার ওই একই প্রশ্ন। সেই প্রশ্নটা উনি করছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, যদি জন্মের আগেই নির্ধারিত থাকে আমি দোজখে যাব না বেহেশতে যাব, তাহলে আর এই ইবাদত বন্দেগী করে কি লাভ? কারণ এটা তো ফিক্সড আপ হয়েই গেছে গিয়া।
এটা তো নির্দিষ্ট হয়েই রয়েছে, তাইলে ইবাদত বন্দিগি করে কি লাভ? তখন হুজুর পাক বললেন, ওমর, কর্ম করিয়া যাও, কর্মফল দেখিও না। Do your duty, don't see the outcome of the work. আমরা হিন্দুদের গীতা গ্রন্থেও অর্জুন যখন কিছুতেই যুদ্ধ করবে না, বলল না আমি ভিক্ষা করে খাবো ভগবান, তবু আমি আত্মীয়র বিরুদ্ধে যুদ্ধ করে রাজত্ব চাই না। তখন ভগবান বললেন যে এরা আগেই মরে গেছে, তুমি যুদ্ধ করলেও মরছে, না করলেও মরছে। তখন বললেন যে এটা কিরকম? তো সেটা তুমি দেখো না। তখন বলে যে তাহলে সেই রূপ আমাকে দেখান। তখন শ্রীকৃষ্ণ তার আসল রূপ যখন দেখাইলেন, তখন উনি হতভম্ব খেয়ে গেলেন অর্জুন, এই রূপ। এটাই আবার সূরা আরাফের একশো আটানব্বই নম্বর আয়াতে বলা আছে খুব সুন্দর করে, ইয়ানজুরুনা ইয়ানজুরুনা ইলাইকা। ইয়ানজুরুনার মূল শব্দ হলো নজরুন, নজরুন থেকে নজর, দৃষ্টি দেওয়া, দেখা। ইলা দিকে কা, আপনার দিকে, কাকুমাকুম, আপনার দিকে তাহারা দেখিতেছে। ওয়া এবং হুম তাহারা, লা ইউবসিরুন, ইউবসিরুনের মূল শব্দ বাসরুন, বাসরুনও দেখা। তাহলে কথাটা কি দাঁড়ালো? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তাহারা দেখিতেছে অথচ তাহারা দেখিতেছে না। এটি কিন্তু আবু জাহেল, আবু লাহাব, উতবা, আব্দুল্লাহ সাহাবা তাদের না, অনেক সাহাবারাও সবাই পূর্ণ পরিপূর্ণ রূপে রাসূলুল্লাহকে দেখতে পারে নাই। আমরা সাহাবাদের সম্মানের সঙ্গে বলি, বড় পীর সাহেব তো এমনই সাহাবীকে সম্মান দিয়েছে যে একেবারে বলেই ফেলাইছে যে সাহাবীদের ঘোড়ার নাকের ধুলাও আমরা। এটা বিনয়, সাবমিশন, এটা বিনয়। এরকম দশ পাঁচটা সাহাবি পকেটে রেখে ফালাইয়া দেয় বড় পীর সাহেব, এরকম দশ পাঁচটা সাহাবি ফালাইয়া দেয়। আরে মিয়া একুশ হাজার রসুলের সাহাবি কি করে কারবালার মাঠে আওলাদে রসুল বাহাত্তর জনকে শাহাদাত বরণ করায়, সেখানে একুশ হাজার রসুলুল্লাহ সাহাবী ছিল। লজ্জা করে না? এরা কি সাহাবিতে? হ্যাঁ, মুয়াবিয়ার থেকে নিয়ে উমাইয়াদের শাসন ছিল বিরানব্বই বছর, মাত্র দুটি বছর ওমর ইবনুল আজিজের সময় ছাড়া এই নব্বইটি বছর পাক পাঞ্চতনের উপরে অভিশাপ বর্ষণ করা হইতো, লানত দেওয়া হইতো জুম্মা নামাজের খুতবার সময়। এটা ইতিহাস। কি অভিশাপ দিত জানেন? মাওলা আলী খাতুনে জান্নাত, ইমাম হাসান, ইমাম হুসাইন, আল্লাহ পাক এগো জাহান্নামে পাঠিয়ে দাও, নাউজুবিল্লাহ মিন জালিক। নব্বইটি বছর। আমি প্রশ্ন করি, সেই সময় কি সাহাবীরা ছিল না? ইসলামের ইতিহাস বড় করুণ, বড় মর্মান্তিক। সাহাবীরা কি সেই জুম্মা নামাজে সেই খুতবার মধ্যে শুনে নাই যে মুয়াবিয়ার আমল থেকে নব্বইটি বছর প্রতিটি শুক্রবারের জুম্মা নামাজে মওলা আলী, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা, ইমাম হাসান, ইমাম হুসাইন, এই চারজনকে লানত দিত, অভিশাপ দিত এবং বলতো আল্লাহ পাক এদেরকে জাহান্নামে দাখিল করে দাও, নাউজুবিল্লাহ মিন জালিক। আর সেটা সাহাবীরা কি সহ্য করেনি? তাই কোরআনের সূরা আরাফে বলতেছেন, ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইউবসিরুন। হে আমার প্রিয় মুহাম্মদ, দেখিতেছেন, তাহারা আপনাকে দেখিতেছে অথচ দেখিতেছে না। আপনি তো দই খান মিয়া, এই মাইক্রোস্কোপটা দিয়া দেই, দেখবেন কতগুলি কোটি কোটি পায়খানার মধ্যে যেরকম পোকা, ওইটা দেখলে জীবনে বমি হয়ে যাবার, জীবনেও দই খাইবেন না। মানে আপনি তো উপরে দেখতেছেন দই, ইয়ানজুরুনা ওই দেখিতেছেন দই, আসল দই দেখিতেছেন না। মাইক্রোস্কোপ দিলে আর জিন্দিগিতেও দই খাইবেন না। কথাটা বুঝছেন? এই যে রক্তে মধ্যে জন্ডিস হয়েছে কিনা, সিরাম বিলিরুবিন টেস্ট করলেই বেরিয়ে যায়। তাহলে এমনি দেখি জন্ডিস না, কোনো না, পেশাব না, ওই দিক দিয়ে সিরাম বিলিরুবিন বেশি হয়েছে। একটা মানুষ সুস্থ, পেশাব পরীক্ষা করে দেখলো যে তার ডায়াবেটিস।
তাহলে প্রত্যেকটা জিনিসের মধ্যে আমরা দেখিতেছি, অথচ দেখিতেছি না। সৃষ্টির প্রত্যেকটা জিনিস আমরা উপরটা দেখি, ভিতরটা দেখি না। আমার আপনারা দেখতেছেন কি সুন্দর একখান টুপি পরছি, বাংলাদেশে এই টুপি নাই বোধহয়, আপনারা জীবনে এই টুপি দেখেন নাই সম্ভবত। কি সুন্দর জুব্বা মুব্বা পরছি, ভিতর উপরটা সুন্দর, ভিতরটা হয়তো আমার কিচ্ছু না, ভিতরটা হয়তো আমি ফেরাউনের চেয়েও খারাপ। এবং তাই, কারণ ফেরাউন ইমান আইনা মারা গেছে। আমার সন্দেহ আছে যে আমি ইমান আইনা শেষ সময় আমার ইমান আসে কি না। আপনি ওই ফেরাউন না, রামেসিস না, মারনেমতা, যেটা নীল নদীতে ডুইবা মরছে। দলিল সূরা বাকারা, যখন এই পানি তখনও বলতেছে আমানতু বিল্লাহি রাব্বে মুসা ওয়াল হারুন, ওগো মুসা হারুন, আমি তোমার আল্লাহর উপরে ঈমান আনলাম, আমি তোমাকে মারতে আসি নাই, আমি আসছি আমার ছেলেটা মারা গেছে, আমার দেবতা বাঁচাইতে পারবে না, আমার স্ত্রী বলছে তোমার আল্লাহ বাঁচাইতে পারবে, আমার স্ত্রীকে পাঠাইছিলাম, তুমি বলছো হ্যাঁ জীবিত করতে পারি কিন্তু আমি করুম না, তাই আমার সৈন্যবাহিনী নিয়ে আসছি, বিশ্বাস করো মুসা আমি তোমাকে মারতে আসি নাই, আমার সন্তানের জীবন ভিক্ষা চাইবার জন্য আসছিলাম। জানো না তুমি, সন্তান যখন হয় তখন বাবাই হয়ে যায় আশেক, সন্তান হয় মাসুক। এটা কি তুমি জানো না? আরে ভাই জানে না, বাবা মার মিলনে আমি ডাক্তার জাহাঙ্গীর জন্মাইছি, আজ আমার মনে পড়ে। আমি যখন জন্মাই, আমার বয়স যখন চার পাঁচ, আজও আমার স্মৃতিতে মনে আছে, বাবা মা আশেক হয়ে গেল, আমি মাসুক হয়ে গেলাম। একটা জিনিস দিত না, এটা খাম না, ওইটাই না দাও, এই লজেন্স না দাও, এই লজেন্স খাবো না। বাবা দৌড়িয়া যে এটা তুই আবার ওইটা বাবা খাও। আজ বুঝি যে সন্তান যখন জন্মগ্রহণ করে তখন সন্তান হয় মাসুক, বাপ মায় হয়ে যায় আশেক। ঠিক না বাবা? কেন এই মাটি খাম চাইতেছেন? কেন কুকুরের মতো পরিশ্রম করতেছি আমরা, মাথার ঘাম পায়ে ফালাইতাছি, কত পয়সা, কত মিথ্যা, কত আবর্জনার স্তূপের দুনিয়ার মোহ মাৎসর্যের মধ্যে ডুবা রয়েছি, কিসের জন্য? শুধু সংসারে দুটা ছেলে রে একটা নিয়ে ঘর করে দিতে পারি, তারা একটু সুখে নিয়ে থাকতে পারে, তারা একটু আনন্দে থাকতে পারে, এই আশাই তো করতেছি।
অথচ একবার মনে করলাম না, ঘর চিনলাম, বাড়ি চিনলাম, টাকা পয়সা চিনলাম, ধন ঐশ্বর্য সবই চিনলাম, কিন্তু এই দেহ খাঁচার মধ্যে কে কথা বলে গেল তারে চিনলাম। কত বড় দুঃখ এটা। আমার নিজেকেই আমি চিনলাম না। আমার নাম রাখছে বাপ মায় জাহাঙ্গীর, অথচ আমি কি জিজ্ঞেস করি অন্য নাম রাখলেও তো অন্য নামে পরিচিত হইতাম, আসলে আমি কে? তখন আমার আসলটা জানবার গেলে কয় তুই জানোস না মানারা ফানাফসাহু ফাকাদারা পারাব্বাহু, তোর নিজেরে চিনলে তো আল্লাহরই চিনা হয়ে গেল গিয়া। ওইটা কম যাব নাকি? ওইটা সাধনা করে পাইতে, ওইটা বই পড়ে পাইবেন না, বই পড়ে আলেম হইবেন, বই পড়লে বড় একখান আলেম হইবেন, ওলিয়ে কামেল হওয়া যায় না, ওটা আরেক লাইন। এই দুটা লাইনই আমার রাসূলুল্লাহ দেখিয়ে গেছেন। তার জীবনের প্রথম পনেরোটি বছর সময় অসময়ে, এক টাইমে না, সময় অসময় উনি হেরা পর্বতের গুহায়, জাবালুন নূরের সেই আড়াই হাজার ফিট উঁচায় হেরা পর্বতের গুহায় পনেরোটি বছর কেন ধ্যান করলেন, কেন মেডিটেশন করলেন? উনার তো মেডিটেশনের প্রয়োজন নাই, উনি তো আল্লাহ পাকের প্রথম নূরেরই সৃষ্টি। উনি আল্লাহই বলতেছেন সুম্মাদানা ফাদাল্লা ফাকানা কাবা কাউসাইনা ওয়াদনা, আল্লাহই বলতেছেন যে আমার নূর থেকে আমি রাসূলুল্লাহর সৃষ্টি করছি। বাবা মায় যদি সন্তান তৈরি করে বাবা মায় আশেক হয়ে যায়, সন্তান মাসুক হয়, এটি তো বোঝা যায় আল্লাহর নূর, আল্লাহর নূর থেকে মোহাম্মদকে বানাইছে, সুতরাং মোহাম্মদ মাসুক, আল্লাহ আসে। কথাটা বুঝলেন? আল্লাহ আসে, মোহাম্মদ মাসুক। সুতরাং এই যে প্রেম, এই যে আমরা কিনা বলতেছিলাম,
আশেক আমার মানে সন্তান।
হ্যাঁ
ইয়ে ওই যে ফেরাউনের কথা।
হ্যাঁ, এই ফেরাউন সে কিন্তু সন্তান বাঁচাবার জন্য গেছিলেন। তাই এই পর্যন্ত মানে বলতেছে, বিশ্বাস করো মুসা, তুমি আমার ভাই, আমি মারতে আসিনি। আমার জেনারেশনদের বলছি খবরদার হাত দিয়ে ছুঁয়েও না, তুমি আমার।